Adobe Illustrator graphic ডিজাইনে আজকে আমরা দেখব ইফেক্টের একটা কাজ, জাস্ট র্যাপ বা warp ইফেক্টের কাজগুলো দেখব। আসলে এটাতে কি কি করা যায়। গ্রাফিক ডিজাইনের অসংখ্য কঠিন কঠিন ডিজাইনকে অর্থাৎ শেপকে আপনি খুব সহজেই এই র্যাপ কমান্ডের মাধ্যমে তৈরি করতে পারেন। এটা অনেক বেশি ঘাটাঘাটি করতে হয়, তবেই বোঝা যায় যে আসলে আমার কতটুকু মেজারমেন্ট বাড়াইলে বা কমাইলে কোন ডিজাইনে কোনটা দাঁড়াবে। প্রচুর প্র্যাকটিস ছাড়া কোনোদিন ডিজাইন করা সম্ভব না। আমরা শুরুতে বোঝানোর জন্য আপনাদের একটা জাস্ট এলিপস নিলাম, আমরা একটা যে কোনো কালার নিলাম, কোনো সমস্যা নেই। আপাতত আমরা এটার কালার হোয়াইটের পরিবর্তে এই কালার নিলাম আর স্ট্রোকটাকে এই নান করে দিলাম। ওকে, এগুলো সব ইফেক্ট, ইফেক্ট বা স্টাইল আপনি যেটাই বলেন না কেন, বা ফিল্টার। হ্যাঁ, তবে ইলাস্ট্রেটরের ভাষায় এটাকে আসলে ইফেক্ট বলা হয়। ইফেক্টে গেলাম, র্যাপ, র্যাপে যাওয়ার পরে আমি আরকে গেলাম, arc ক্লিক করলে আমরা বাকি সব লিস্ট পেয়ে যাব। দেখেন আরকে ক্লিক করলে আপনি arc লোয়ার, আপার, arch, হ্যাঁ বা সব কিছু পেয়ে গেছেন, ফ্ল্যাগ, ওয়েভ, হ্যাঁ ফিশ সব পেয়ে গেছেন। আমি জাস্ট আরকে ক্লিক করেই এখানে লেখা আছে হরিজেন্টাল অ্যান্ড ভার্টিক্যাল। ভালো করে লক্ষ্য করে দেখেন আমার ব্লেন্ড রয়েছে সে পঞ্চাশ, তাই পঞ্চাশ ডিগ্রি ব্লেন্ড বা চাপ চ্যাপটা হয়ে গেছে। আপনি এখানে যদি হরিজেন্টাল ভার্টিক্যাল একটু বাড়াই কমায় দেখেন, ক্লিক করে মাউসের স্ক্রল ঘুরাইলেই এটা বেড়ে যাবে বা কমে যাবে। আলটিমেট একটা বাবল তৈরি হয়ে যাচ্ছে, ঠিক আছে? কত সুন্দরভাবে একটা বাবল তৈরি হয়ে গেল, একটা বাবলের মতো তৈরি হয়ে গেল না খুব সহজে। আপনি যদি এটাকে এখানে কমায় দেন, দেখেন এটা বাবল তৈরি হয়ে যাচ্ছে। জিরো করে দেন এটাকে, আর এখান থেকে আপনি জিরো করে দেন, এইটাকে আপনি বাড়ায় দেন, এটাকেও জিরো করে দেন, এ হয়ে গেল একটা বাবল। আপনি এবার এটাকে অ্যাপ্লাই করে উপর থেকে নিচে কামা কম বা বেশি করলে একটা বাবল হয়ে যেতে পারে বা অনেক কিছু হতে পারে। ওকে, আমি এটাকে ভার্টিক্যাল দিলাম, ভার্টিক্যালে কোনো পরিবর্তন হচ্ছে না। যদি আমি এটাকে উল্টোভাবে করি, এই দেখেন এইভাবে হলো, এইভাবে হলো। এটাকে আমি জিরো দিয়ে করি, এটাকে বাড়াই কমাই দিই, দেখেন এইভাবে হলো। হরিজেন্টাল ভার্টিক্যালি সব রকমভাবে আছে। এইভাবে আপনি জাস্ট বিভিন্ন কিছু দেখেন, বিভিন্ন কোম্পানির লোগো এরকম হয় সাধারণত। এই দেখেন, এই এই দেখেন একটা স্মাইল হয়ে গেল। মজার বিষয় দেখেন একটা চাঁদ হয়ে গেল, এই স্মাইল, কার্টুনের স্মাইল হয়ে গেল, একটা কলা হয়ে গেল, বিভিন্ন শেপ হয়ে গেল। কিন্তু এটা হাতে মাতে গেলে কষ্ট কষ্টকর ব্যাপার স্যাপার কিন্তু ছিল। এটা আমি আর কি কাজ করছি। আপনি এইভাবে আপারে করেন, আপারে ঘেটে দেখেন একটা বেলুন হয়ে গেল। ওয়ান, এক জাস্ট একটা পিসের মধ্যে আমি কিছু চেঞ্জ করিনি। আপনি চেঞ্জ করে করে দেখবেন, অনেক সময় নিয়ে ঘাটতে হবে এটাকে, ঘাটলে অনেক ভালো ভালো শেপ তৈরি হয়ে যাবে, যে শেপগুলো আপনি চিন্তাও করতে পারবেন না।
বিভিন্ন ব্রোশিয়ারে, বিভিন্ন ফ্লায়ারে এই শেপগুলো ব্যবহার করা হয়। আমি আপার দিয়ে দেখি, আমি এখান থেকে arch দিয়ে দেখি, দেখেন তৈরি হয়ে গেল আর একটা শেপ। এটা নিজেও একটা হয়তোবা লোগো হয়ে গেল। তবে অনেক ঘাঁটতে হবে, ঘাঁটতে হবে আর প্রচুর পরিমাণে ডিজাইন রিসার্চ করতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন আসলে কোন ডিজাইন কোন শেপের সাহায্যে করা হয়েছে, যেখানকার arc এর বা এই র্যাপের ব্যবহার কোনোটা আছে কিনা। এই দিয়ে দিলাম এইটা, দেখেন আমি শুধুমাত্র গোলের উপরে কাজ করছি, কিন্তু আপনি যে কোনো শেপের উপরে কাজ করবেন সেই শেপ ওই আনুপাতিক হারে ওইভাবে চেঞ্জ হবে। আমি এইটা দিলাম, এইভাবে প্রত্যেকটা ঘাটাঘাটি করবেন। ফ্ল্যাগ দিলাম, অনলি ফ্ল্যাগ, দেখেন ফ্ল্যাগ, এই দেখেন এটা নিজেও একটা মনে হচ্ছে লোগো হয়ে গেল। এইটা এইভাবে ঘাটবেন প্লিজ, ঘাটলে এটা টের পাবেন এটার ব্যবহারগুলো কি। এই বিভিন্ন ধরনের এখানে শেপ আছে। এটা দিলাম, হরিজন্টাল দিলাম, আমি এটা জাস্ট আপাতত এই রাখলাম। এই একটা ক্যাপ হয়ে গেল। আমি যেটা বানালাম এটা এখনো কিন্তু আসলে এটা সার্কেলই রয়েছে। ইফেক্ট দিয়ে বানানো কোনো জিনিস যতক্ষণ এক্সপ্যান্ড না করা হয় ততক্ষণ এটা যেই শেপ দেন সেই শেপই থাকে। আমি কন্ট্রোল ওয়াই দিয়ে চেক করে দেখেন এটা সার্কেল দেখাচ্ছে। কন্ট্রোল ওয়াই মানে আউটলাইন ভিউ, অর্থাৎ লাইনের ভিউ। আসলে প্রিন্ট করলে জিনিসটা এইভাবে দেখাবে। আমি এবার কন্ট্রোল ওয়াই দিই, এবার বোঝা যাবে আসলে দেখাচ্ছেটা কি। আমি এবার অবজেক্ট থেকে এক্সপ্যান্ড করি, এক্সপ্যান্ড করে আবার কন্ট্রোল ওয়াই দিয়ে চেক করে দেখেন এবার শেপটা এরকম দেখাচ্ছে। আবার কন্ট্রোল ওয়াই দিয়ে ফিরে আসলাম। এই শেপটাকে আপনি প্রয়োজন মতো বড় ছোট করে যা মন চাই বা অন্য অন্য কিছুর সাহায্যে কিছু তৈরি করতে পারেন। এটা পাশে রাখলাম। আমরা এবার প্রয়োজনে মনে করেন এখানকার পরিবর্তে আমরা একটা স্টার নিলাম, যে শেপের উপরে কাজ করব আমার এটা সেই শেপের উপরে কাজ করবে। এটা দিলাম, জাস্ট শিফট ধরে নিলাম। এইখানে আমি arc দিলাম সেম একইভাবে। অনেক বেশি হয়ে গেছে, এটাকে জিরো জিরো করি, আগে আমি সব জিরো জিরো করি, হয়ে গেল। কার্টুনে কখনো কখনো দেখবেন এইভাবে স্টার দেয়া থাকে। এই আমি এটাকে জিরো করে দিলাম, সব স্বাভাবিক। এই দেখেন হরিজন্টাল ভার্টিক্যাল। এবার আমি প্রয়োজন মতো বাড়াই কমাই, এই দেখেন বাড়াই যাচ্ছে কমে যাচ্ছে। এই দেখেন কুইকলি একটু জাস্ট বুদ্ধি খাটাইলে এটা একটা রকেট হয়ে গেল। বিভিন্ন কিছুতে আইকন হিসেবে রকেট ব্যবহার করে, রকেট হয়ে গেল। একটু বুদ্ধি খাটাইলে এটা একটা রকেটের শেপ হয়ে গেল। আপনাকে জাস্ট খুব বেশি কষ্ট করা লাগবে না।
হ্যাঁ, আবার ধরেন আমি এটার পরিবর্তে এটাকে এটা দিয়ে দেখি কেমন দেখাই। এটা এই হয়ে গেল, জিরো করে দিলাম, দেখেন এই হয়ে গেল, হরিজন্টাল এই হয়ে গেল। আমি এই করে দিলাম, এই হয়ে গেল। এটাও এক ধরনের রকেটের শেপ বলা যেতে পারে, যদি এখানে আমি একটা আগুনের কোনো শেপ দিয়ে দিই। ওকে, এইভাবে জাস্ট একটু কষ্ট করে করে আপনাদের শেপগুলো বের করে আনতে হবে, অন্যথায় আপনারা এই কাজ পারবেন না। এই কাজগুলো খুবই মজার। এই ওকে দিলাম, আবার তৈরি হয়ে গেল আমার একটা শেপ। এক এক শেপের উপর ডিপেন্ড করে এক এক রকম তৈরি হবে। আমি যদি এখানে চার কোণা নিই, চার কোণা নিই, দেখেন চার কোণার উপরে কীভাবে কাজ করে। আমরা আগের মতোই এখান থেকে যে কোনো একটা ফার্স্ট টাইম নিই, এই দেখেন একদম খুব সহজেই এখানে জিরো, এখানেও জিরো, দেখেন চার কোণাটা অর্ধেক অর্ধেক হয়ে গেছে। অর্থাৎ যারা আমরা এরকম অর্ধেক কোনো রংধনু বা অন্য কিছু শেপ বানাবো খুব সহজে পেরে গেলাম। এই দেখেন হয়ে গেছে, জাস্ট এক দিলাম আর কিছু না, কিন্তু জিরো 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 হান্ড্রেড। এবার আপনি প্রয়োজন মতো বাড়ান কমান, দেখেন অর্ধেক অর্ধেক হয়ে গেছে। বিভিন্ন জায়গায় এরকম দরকার পড়ে। এবার আমি এটা দিই, এটাকে বাড়ায় দিই, কমায় দিই, এই দেখেন উইন্ডোজ টেনের কাছাকাছি লোগো হয়ে গেল। লোগোর একটা মেন শেপ তৈরি হয়ে গেছে উইন্ডোজ টেনের। ওকে, এটাকে আমি একটু বাড়াই কমায় দিলাম, এই দেখেন হয়ে গেল একটা। এটাকে কি হতে পারে, এটাকে আমি হরিজন্টাল করি, এটাকে আমি চোদ্দো করি বা জিরো করি, খুব সহজে আর একটা শেপ তৈরি হয়ে গেল। হ্যাঁ, এই দেখেন আর একটা কম হয়ে গেল। প্রচুর ঘাটাঘাটি করবেন প্লিজ। কিছুক্ষণ আগে আমরা একটা শেপ এরকম দেখেছিলাম, ওকে করলাম, অবজেক্ট এক্সপ্যান্ড। দেখেন এই যে শেপটা আমরা দেখলাম, এই শেপটা আমাদের এই লোগোতে আছে এখানে, এই দেখেন এখানে আছে। আবার দেখেন এখানে আরেকটা শেপ আছে, এই দেখেন একটু বাঁকানো আছে সামান্য। প্রচুর পরিমাণে আপনারা এগুলো পাবেন, কিন্তু আপনাকে একটু কষ্ট করে করে বের করতে হবে আসলে কোথায় কি আছে না আছে। হ্যাঁ, আশা করি আপনারা যদি আরও প্রচুর শেপ নিয়ে এখানে ঘাটাঘাটি করেন, আরও সুন্দর সুন্দর জিনিস আপনি এখান থেকে এই আর্ট থেকে বা ইফেক্ট থেকে বের করে আনতে পারবেন। ধন্যবাদ।